9,70,000 আস্কিং, 9,70,000 আস্কিং।
9,70,000 আস্কিং।
তো 9,70,000-এর মধ্যে মোটামুটি এক্স করোলা, জি করোলা গুলো পাওয়া যাচ্ছে। তো আগে কিন্তু এই গাড়িগুলো এই দামে পাওয়া যেত না, তুলনামূলক এখন এই দামে গাড়িগুলো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এবার দেখবো আমরা করোনা। সবাই খালি কম বাজেটের গাড়ি চায়, কম বাজেটের গাড়ি দেখেন ভাই, কম বাজেটের গাড়ি দেখেন, কম বাজেটের গাড়ি দিয়ে উবার ড্রাইভ করবো, পাঠাও ড্রাইভ করবো, রাইড শেয়ার করবো। আর এই কম বাজেটের গাড়ি নিয়ে হাজির হয়েছে আজকে একতা অটো কার সেন্টারের সাথে আছে ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসরাফিল ভাইয়ের সাথে দেখি আজকে কম বাজেটের কি গাড়ি দেখে। আর ইসরাফিল ভাই, ভিতরে কি কি গাড়ি আছে?
দামে গাড়িও আছে, কম দামে গাড়িও আছে। সর্বনিম্ন আমরা আজকে দিতে পারবো 6 লাখ টাকার নিচে, সর্বোচ্চ 39
39, 6 নিচে থেকে 39 পর্যন্ত থাকবে আজকের গাড়িগুলো। ফিক্সড প্রাইসে কোনো গাড়ি থাকবে নাকি?
ফিক্স প্রাইস দিব ইনশাল্লাহ।
দেবেন?
হ্যাঁ হ্যাঁ
ফিক্সড প্রাইসও থাকবে একটা গাড়ি। তো কোন গাড়ি থেকে শুরু করবেন? শুরু করি
হ্যাঁ, লো বাজেটের গাড়ি এই একটা আছে,
লো বাজেট। লো বাজেট বলতে এক্স করোলা।
এক্স করোলা, জনপ্রিয় গাড়ি যেটা।
এক্স করোলা যেটা জনপ্রিয় গাড়ি, গাড়িটা হচ্ছে সাদা কালার, পাশাপাশি টায়ারগুলো মাশাআল্লাহ ফ্রেশ দেখা যাচ্ছে, নতুনের কন্ডিশনে আছে। একটু যদি প্রাইস মডেলগুলো বলেন।
এটা হচ্ছে 2003-এর মডেল, 2009-এর স্টেশন, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
ভেতরটা একটু দেখাই দেই।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন অনেক ফ্রেশ,
বেজ ইন্টেরিয়র গাড়ি এক্স করোলা। দেখা যাক কেমন প্রাইস চেয়ে থাকে ইসরাফিল ভাই একতা অটো কার সেন্টার থেকে। সিএনজি করা আছে, কেমন দেবেন প্রাইস?
সিএনজি করা আছে। এটা আমাদের প্রাইস আছে 10.5 লাখ টাকা, 10.5 আস্কিং।
10.5 আস্কিং। কত মডেল ছিল?
2003-এর মডেল, 2009-এর স্টেশন।
3-এর 9, 10.5 আস্কিং প্রাইস।
জি জি।
তার মানে দামাদামির কিছুটা অপশন আছে। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। কোন গাড়ি পছন্দ এই বিষয়ে ফোন করে জেনে নেবেন ইসরাফিল সাহেবের কাছ থেকে। পাশাপাশি এবার কোন গাড়ি দেখাবেন?
আরেকটা গাড়ি আছে আমাদের একদম কম দামে, যদি কম দামের ভিতরে কেউ এসইউভি গাড়ি চালাইতে চায়, হ্যাঁ জিপ চায়, অনেক ফ্রেশ একটা গাড়ি, যেটা সারা বাংলাদেশ ঘুরবে, কোনো সময় না বলবে না, মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি।
জিপ চাই। আচ্ছা, মিৎসুবিশি ব্র্যান্ডের। আচ্ছা,
এটা হচ্ছে 99 মডেল, 2003-এর স্টেশন। হ্যাঁ
ভেতরটা হচ্ছে ব্ল্যাক, উডেন শেপ আছে, অর্থাৎ বাইরের কালারের সাথে ম্যাচ করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ইউজার, স্মার্ট কার্ড, গাড়িটা অনেক ফ্রেশ, পেপারস একদম 2 বছর করে।
2 বছর করে আপডেট করা আছে।
হ্যাঁ,
টায়ারগুলো তো মাশাআল্লাহ একেবারে নতুন কন্ডিশনে আছে। সিএনজি বা এলপিজি করা আছে নাকি?
সিএনজি করা আছে।
কোথাও কোনো স্ক্র্যাচ নেই বা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দিবেন?
এই গাড়িটা থাকবে একদম,
একতা অটো কার সেন্টার থেকে এই গাড়িটা একদমে থাকবে, একদমের দাম
এটা আমাদের একদমই ফিক্সড প্রাইস হবে 8,50,000, 8,50,000, কোনো অপশন নাই।
8,50,000, কোনো অপশন নেই। আর সামনে প্রিমিওটা,
সামনের প্রিমিয়ামটা হচ্ছে 2006-এর মডেল, সিলভার, 2009-এর স্টেশন, ভিতরটা বিস্কিট কালার।
ভেতরটা তো বাইরের থেকেই দেখা যাচ্ছে ভাই, চকচক করতেছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
একটু দেখা দেয় ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ জনপ্রিয় প্রিমিয়াম গাড়ি কিনতে চায়, প্রাইভেটের ভিতরে সব থেকে আপগ্রেড গাড়ি।
কম দামের মধ্যে মোটামুটি প্রিমিও গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম গাড়ি।
আর ইন্টেরিয়র হচ্ছে উডেন আর বিস্কিট, আউটলুকিং মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম full up to date,
Papers update, CNG করা আছে।
CNG করা আছে, চাকাগুলো, চাকা রিং একদম নতুন,
টায়ার তো মাশাআল্লাহ অ্যালয় ইনস্টল করা আছে পাশাপাশি।
চারটা রিং, চারটা টায়ার একদম নতুন, সিট কভার, স্টিল বাম্পার সব রেডি।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দিবেন?
প্রাইসের ক্ষেত্রে এটা আমাদের আস্কিং প্রাইস 17,10,000 টাকা,
17 লক্ষ 10 আস্কিং, আস্কিং 17 লক্ষ 10।
17 লক্ষ 10।
আর এরপরে রাখবো আমরা আর একটা এক্স করোলা, আর একটা এলিয়ন আছে, মোটামুটি অনেকগুলো আছে এক্স করোলা, জি করোলা।
হ্যাঁ,
এটা ডিটেলসটা একটু বলেন।
এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা।
হুম হুম
গাড়ি অনেক ফ্রেশ, ভিতরটাও beige interior.
Beige interior,
হ্যাঁ, এক্স লিমিটেডের যে ভার্সন, ভিতরটা wooden panel, X limited version এটা।
X limited, উডেনটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, ইয়েলো টাইপের wooden,
হ্যাঁ, wooden, RPM meter, হ্যাঁ
Android install করা আছে, মাশাআল্লাহ সুন্দর কন্ডিশনে আছে। যারা এক্স করোলা জি করোলা খুঁজেন তারা দেখলে আশা করি পছন্দ হবে। টায়ারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের কাছাকাছি, সিএনজি তো করা আছে।
চেঞ্জ করা আছে।
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস 13,20,000 টাকা।
আস্কিং 13 লক্ষ 20, ফিক্সড প্রাইসে যেটা আছে সেই গাড়িটা কোথায়?
ফিক্সড প্রাইস আছে, ভিতরে আছে, দেখাবো লাস্টে ওইটা।
আচ্ছা লাস্টে দেখাবে এটা। তো তারপর এটা হচ্ছে সিলভার এলিয়ন,
সিলভার এলিয়ন, এটা হচ্ছে 2005-এর মডেল।
এটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক উডেন।
হ্যাঁ, ব্ল্যাক উডেন, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা তেলের গাড়ি, একদম পার্সোনাল ইউজের গাড়ি।
সিরিয়াসলি
সিরিয়াসলি, চারটা চাকাই একদম নতুন,
একদম আগে থেকে তেলের গাড়ি ছিল।
একদম প্রথম থেকে শুরু থেকেই তেলে।
আচ্ছা তেলের গাড়ি, এই মডেলের গাড়ি পাওয়া খুবই টাফ।
এটা ব্ল্যাক অ্যান্ড উডেন, অনেক ফ্রেশ গাড়ি।
যেহেতু তেলের গাড়ি তো আশা করি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দিবেন?
এটা আমরা দাম চাচ্ছি 15 লাখ টাকা।
15 আস্কিং, আস্কিং 15।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
তারপরে আরেকটা আছে base colour,
Base colour X Corolla, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে biscuit, beige interior, beige to beige.
হ্যাঁ হ্যাঁ, এটা ওল্ড শেপের গাড়ি, এটাও অনেক ফ্রেশ গাড়ি।
ইন্টেরিয়র থেকে শুরু করে মাশাআল্লাহ আউটলুকিং সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে। আর ইসরাফিল ভাই সিএনজি করা আছে? এটা সিএনজি করা আছে।
এটা চেঞ্জ করা। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন, সাসপেনশন, বডি সবই অনেক ভালো আছে,
ইঞ্জিন সাসপেনশন কেমন আছে এটার? আচ্ছা সব ঠিক আছে।
Papers up to date.
পেপারসও আপডেট আছে। কেমন প্রাইস?
এটা আমাদের প্রাইস হচ্ছে 9,70,000 টাকা, 9,70,000 আস্কিং।
9 লক্ষ 70 আস্কিং, 9 লক্ষ 70 আস্কিং। তো 9 লক্ষ 70-এর মধ্যে মোটামুটি এক্স করোলা জি করোলা গুলো পাওয়া যাচ্ছে। তো আগে কিন্তু এই গাড়িগুলো এই দামে পাওয়া যেত না, তুলনামূলক এখন এই দামে গাড়িগুলো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এবার দেখবো আমরা করোনা প্রিমিও।
হ্যাঁ, পাশাপাশি আমাদের একটা প্রিমিয়াম আছে, যেটা 2001-এর মডেল, অনেক ফ্রেশ গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি, একদম প্রথম মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ির ভিতরে অনেক স্পেস
এটার ভেতরটা যদি আমি একটু দেখাই, কারণ মালিকানা ইউজের গাড়ি কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
এবং পেপারস একদম full up to date,
Full update, seat cover লাগানো নাই। সিট কভার লাগানো না থাকলে বোঝা যায় যে গাড়িটার সিটগুলোর কি অবস্থা আছে। তো অনেক সময় সিট ছিঁড়া ফাটা থাকে, তো সিট কভার নাই যেহেতু খুব ইজিলি বোঝা যাচ্ছে যে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি মালিকানা ইউজের গাড়ি, সিএনজি এলপিজি করা আছে নাকি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, চাকাগুলো অনেক ফ্রেশ আছে।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 7,20,000 টাকা।
কেমন দেবেন প্রাইস? 7 লক্ষ 20 অপশন আছে, 7 লক্ষ 20 দামাদামির অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে।
তারপরে দুইটা গাড়ি দেখবো, একটা হচ্ছে প্রোবক্স আর একটা হচ্ছে 110 নাকি 111?
110।
110 প্রোবক্স এবং 110 দুইটার মধ্যে কোনটার মডেল কত, কোনটার রেজিস্ট্রেশন কত?
প্রোবক্সটা আছে 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম অল পাওয়ার।
অল পাওয়ার,
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, 100 সিলিন্ডার, চারটা ডোরি একদম পাওয়ার।
ফুল চারটা ডোরই পাওয়ার। আচ্ছা চারটা ডোর পাওয়ার কিন্তু পাওয়া যায় না সাধারণত প্রোবক্সগুলো, সাকসিট পাওয়া যায়।
বাট প্রো বক্স পাওয়া যায় না।
হ্যাঁ, প্রোবক্স পাবেন, চারটা ডোরি পাওয়ার,
এটা চারটা ডোরই পাওয়ার। আচ্ছা, 100 সিলিন্ডার সিএনজি করা আছে, ইঞ্জিন সাসপেনশন ভালো আছে।
সবই ভালো আছে একদম।
প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 9,20,000 টাকা।
আজকে 9,20,000। তারপরে যেটা আছে 110।
ব্লু কালার 110,
এবার চলে আসলাম 110-এর সামনে। 110টা কত মডেল?
এটা হচ্ছে 95-এর,
95-এর 110
সিএনজি করা, গাড়িও অনেক ফ্রেশ আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, টায়ারগুলো কিন্তু ফ্রেশ আছে, একদম নিউ এর কাছাকাছি, নতুন কন্ডিশনের মতো লুকটা, স্ক্র্যাচ নেই কোথাও কোনো, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন। প্রাইস এর কত কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 5,80,000 টাকা, 5,80,000।
5,80,000। গ্লাসটা যে একটু ফাটা আছে, আচ্ছা সেক্ষেত্রে কেউ যদি রিকমেন্ড থাকে চেঞ্জ করে দেওয়ার,
এটা স্টোন পড়ে ফাটে গেছে আর কি। যদি ওরকম কেউ আলোচনা করে বলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আলোচনা সাপেক্ষে চেঞ্জ করার অপশন আছে। আর প্রাইসটা
5,80,000 আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, প্রাইসটা দামাদামির অপশন আছে। ভিতরে দেখি কি গাড়ি দেখাতে পারে আমাদেরকে ইসরাফিল ভাই, চলুন যাওয়া যাক ভিতরে। একতা অটো কার সেন্টারের ভিতরের দিকে যাচ্ছি। একতা অটো কার সেন্টার লোকেশন আছে উত্তরা দিয়াবাড়ি। autos 360 থেকে এই মুহূর্তে দেখছেন একতা অটো কার সেন্টার গাড়িগুলো। দেখা যাক, প্রথমে দেখা যাচ্ছে টয়োটা প্রাডো, আর এরপরে আছে নিউ শেপের একটা এক্সিও, তারপরে আছে হুন্ডা ভিজেল। আমরা নোয়া গাড়ি একটা দেখতে পাচ্ছি পিছনে, নোয়াটা থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
নোয়া গাড়ির সামনে চলে আসলাম, গ্রে কালার,
গ্রে কালার, 2010-এর মডেল গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি।
টায়ারগুলো নতুন আছে, কিন্তু গাড়িতে একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, টায়ারগুলো নতুন, এই লাইটগুলো অরিজিনাল, যে গাড়িটা পার্সোনাল ব্যবহার হয়েছে এখনো পর্যন্ত তেলে
আউটলুকিং হালকা পাতলা স্ক্র্যাচ আছে।
স্কেচ আছে, এটা এখনো কালার হয় নাই, অরিজিনাল কালার।
আচ্ছা, অরিজিনাল কালারে আছে।
হ্যাঁ, অরিজিনাল কালার আছে, এখনো কোনো কালার হয় নাই।
আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে গ্রে।
ইন্টেরিয়র ব্ল্যাক, গ্রে কালার।
পাশাপাশি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
না, এটা একদম তেলের গাড়ি, শুরু থেকেই তেলে।
তেলের গাড়ি। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ 15 সিরিয়াল, তেলের গাড়ি।
10-এর 15। তেলের গাড়ি, তেলের গাড়ি কিন্তু পাওয়া খুবই টাফ নোয়া গাড়ির মধ্যে। তাহলে প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 18,80,000 টাকা।
18,80,000। আস্কিং 18,80,000, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, কাস্টমার কথা বলতে পারবে।
একতা অটো কার সেন্টারে আছে এই মুহূর্তে। তারপরে দেখবো ফিল্ডার। ফিল্ডারটার ইন্টেরিয়রটা হচ্ছে ওডেন অ্যান্ড ব্ল্যাক। সাধারণত ওডেন কিন্তু হয় না, ফিল্ডার ব্ল্যাক হয়। এটা কিন্তু ওডেন অ্যান্ড ব্ল্যাক, ওডেনটা মেবি করে নিছে।
এটা হচ্ছে জি ফিল্ডার,
জি ফিল্ডার, জি গ্রেডের পুশ স্টার্ট ফিল্ডার।
push start, AC touch, RPM meter, Android set, projection HID light, যেটা সব গাড়িতে পাবেন না।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, প্রাইস, মডেল, রেজিস্ট্রেশন
এটা আমাদের আস্কিং প্রাইস 17,20,000 টাকা, 17-20 Asking price.
17-20 আস্কিং। CNG করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। নিউ শেপের এক্সিও আছে, 2013 মডেল, যেটা 2018-তে রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন অনেক ফ্রেশ, 13 18 28 সিরিয়াল, উত্তর অফিসের registration, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড গ্রে।
13-18, black and grey interior,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 17,30,000, 17-30।
17-30। যেহেতু নিউ শেপের গাড়ি সেক্ষেত্রে আশা করি ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ আছে,
টায়ারগুলো মোটামুটি নিউ কন্ডিশনে আছে, অ্যালয় ইনস্টল করা আছে, পাশাপাশি সিএনজি করা আছে, আছে এলপিজি করা আছে কিন্তু এই গাড়িটা।
একদম নতুন বললেই চলে। হ্যাঁ, এলপিজি।
আর প্রাইসটা কেমন দেবেন?
এটা 17,30,000 টাকা।
আস্কিং। তারপরে কি গাড়ি দেখাবেন?
তারপরে আরেকটা ফিল্ডার আছে 202 যেটা, হ্যাঁ, সব থেকে আপগ্রেড ফিল্ডারের ভিতরে।
202, 202 কি এটা ফোর হুইল ড্রাইভ নাকি?
না, এটা ফোর হুইল না, টু হুইল। এটা পুশ স্টার্ট হয়, তারপরে দরজার প্যাডগুলো হয় লেদার, প্রত্যেকটা সিট হয় লেদার।
আচ্ছা আচ্ছা, লেদার কিন্তু বোঝা যায় না, খুব সুন্দর করে লেদার শেপ দেওয়া আছে, দেখলে মনে হয় না যে লেদার।
হ্যাঁ,
এটা হচ্ছে
এরপরে এটার বডি কিট থাকে,
বডি কিট, হালকা বডি কিট করা আছে।
হ্যাঁ, পুশ স্টার্ট হয়,
স্পেস তো আসলে এই গাড়িগুলোর স্পেস নিয়ে কথা বলার কোনো অপশনই নেই, কারণ প্রচুর স্পেস থাকে পিছনে।
অনেক স্পেস।
শুধু পিছনে স্পেস না, ব্যাক স্পেসও যথেষ্ট ব্যাক স্পেস থাকে, অনেক কিছু ক্যারি করার জন্য এটার স্পেসটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা না, এটা পার্সোনাল ব্যবহার গাড়ি, একদম তেলে, শুরু থেকেই তেলে।
কন্ডিশনও তো মাশাআল্লাহ একেবারে ফ্রেশ, যারা যারা ফিল্ডার চায় পছন্দ হবে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ। এই যে লাইট অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ওভারঅল ফ্রেশ গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে। 11-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
যদি কেউ ফিল্ডার কেনার জন্য এগ্রি থাকে তাহলে এই গাড়ি দেখলে ইনশাল্লাহ ফিরে যাবে না।
দেখলে পছন্দ হবে। তবে প্রাইজের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সামনের লুক থেকে শুরু করে মাশাআল্লাহ কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
এই যে লাইটগুলো হচ্ছে সব প্রজেকশন আছে।
তো নিশান এক্সট্রাইল পার্ল কালার, 11 model, hard top,
11-র model, 2016-তে registration, hard top গাড়ি, অনেক ফ্রেশ।
black to pearl,
হ্যাঁ, black to pearl, interior black.
black outlook in pearl, push start, scratch নেই কোথাও কোনো, একদম গুড কন্ডিশনে আছে।
এটা push স্টার্টের গাড়ি। এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000, 1950 আস্কিং প্রাইস।
1950 আস্কিং, 1950 আস্কিং, দামাদামির অপশন আছে। একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, আপনাদের কি গাড়ি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি ফোন করবেন ইসরাফিল সাহেবের কাছে, বিস্তারিত জেনে নেবেন। এরপরে দুইটা গাড়ি দেখতেছি, একটা হচ্ছে একেবারে ডিফারেন্ট গাড়ি, যেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রোমিও। গাড়িগুলো পাওয়া খুবই টাফ এবং খুবই কম দেখবেন রাস্তায়, খুব রিয়ার একটা গাড়ি। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, রেড ওয়াইন। এটা বেসিকলি 5 সিট,
এটা 5 সিটের গাড়ি, এটা হচ্ছে রোমিয়ন জি, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট, গাড়িটা ওভারঅল অনেক ফ্রেশ।
5 সিট। এটাতে তিনটা ফোকাস দিতে পারি আমরা, একটা হচ্ছে একটু হাইসের ভাব আছে, আর একটা হচ্ছে একটু আপনার জিপ টাইপের ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপ টায়ারের ভাব আছে, আবার এটার সাথে হয়,
লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুকিং। গাড়িটার স্পেসে মাশাআল্লাহ যথেষ্ট স্পেস,
এবং এটার ভিতরটা অনেক স্পেস। টয়োটার ভিতরে একটা আনকমন গাড়ি।
আনকমন গাড়ি।
আপনারা যদি ভিতরটা একটু দেখতে চান আমরা দেখাই।
সিসি কত এটা?
এটা 1500 সিসি।
1500-র মধ্যেই, 1500-র মধ্যে একটু ডিফেন্ড করে দিছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, 1500-র ভিতরেই। হ্যাঁ, একটু ডিফারেন্ট, ভিতরটাও আনকমন।
খুব সুন্দর কিন্তু ইন্টেরিয়র, একেবারে আলাদা একটা গাড়ি টয়োটার মধ্যে।
হ্যাঁ, এটা পার্সোনাল ব্যবহারের গাড়ি, তেলে আছে।
আর
এটা হচ্ছে 2013 মডেল, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কালার যা আছে গাড়িতে সব এখন অরিজিনাল আছে।
13 মডেল। পিছনটা একটু দেখাই দেই গাড়ির কন্ডিশনটা কি। পিছনে স্পেস কিন্তু যথেষ্ট স্পেস মাশাআল্লাহ, অনেক লাগেজ ব্যাগেজ রাখা যাবে। মিনি নোয়া গাড়ি বলতে পারি, কিন্তু 5 সিট এটা আবার। সবকিছু মিলে বেশ ভালো লেগেছে গাড়িটা, খুব সুন্দর, একদম গুড কন্ডিশনে আছে। যারা এই ধরনের একটা গাড়ি খুঁজতেছেন ফ্যামিলি ইউজের জন্য একটু বড় টাইপের গাড়িগুলো 1500 সিসির মধ্যে গাড়িটা পেয়ে যাবেন।
একতা অটো কার সেন্টারে। প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,20,000 টাকা।
19 লক্ষ 20 আস্কিং।
19 লক্ষ 20 আস্কিং।
এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে আমাদের পাশাপাশি আর একটা প্রিমিয়াম আছে, যেটা 2013 মডেল, পাল কালার।
পার্ল কালারের Premio, Pearl colour, black and wooden interior, media control steering, push start, সুন্দর আছে ইন্টেরিয়র, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ। হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট ইনস্টল করা আছে।
সিট কভার, স্টিল বাম্পার সব কমপ্লিট। এবং গাড়িটার পেপার হচ্ছে 26-27 পর্যন্ত। হ্যাঁ, আপগ্রেড করা আছে।
26-27 আপডেট করা আছে। আর
2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এই লাইটগুলো দেখছেন, এটা green selection light.
green Selection headlight.
গাড়ির সিট কভার থেকে শুরু করে steel bumper, Android set, A to Z সব কমপ্লিট।
প্রাইসটা কেমন দেবেন? মডেল কত?
এটা হচ্ছে 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25 লাখ 80।
তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এরপরে আমরা আরেকটা দেখবো, Toyota Prado TX version.
TX version. এটা ওভারঅল অনেক ফ্রেশ গাড়ি।
ভাই লাইট গুলো তো অস্থির লাইট, লাইট 18 শেপের, এই জন্য তো লুকিংটা একেবারে গর্জিয়াস, চেঞ্জ হয়ে গেছে পুরো গাড়ির লুক।
হ্যাঁ, এটা 18 শেপের লাইট, 18 শেপের লাইট, 18। হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট। নিয়ে 10 টাকার কোনো কাজ করতে হবে না, শুধু চালাবে ইনশাল্লাহ, একদম overall fresh।
তো আচ্ছা, Black interior, model কত এটা?
এটা হচ্ছে 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে।
6-এর মডেল।
হ্যাঁ, সিরিয়াসলি।
সিরিয়াসলি? আচ্ছা, 6-এর মডেলের গাড়ি, কিন্তু এটা লুক দেখে মনে হচ্ছে 18-19-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ফেসলিফট করছি।
কারণ কি? আচ্ছা, ফুল ফেসিলিপ করা পুরো গাড়িটা, এই জন্য তো মনে হচ্ছে যে 18 মডেলের গাড়ি, 18-20-এর মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
টায়ারগুলো নতুন আছে, ইন্টেরিয়র ব্ল্যাক ইন্টেরিয়র, গাড়ির আউটলুকিং এর কথা আসলে বলার কিছু নাই।
টায়ারগুলো একদম নতুন।
হেডলাইট, ব্যাকলাইট সব নিউ শেপের ইনস্টল করা আছে। এই গাড়িটা ফেসলিফট করতে গেলে মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা খরচ হয় ফুল গাড়ি ফেসলিফট করতে।
জি জি জি,
তো গাড়িটা কিন্তু ফুল ফেসলিফট করা আছে, সেক্ষেত্রে কোনো কাজ নাই। প্রাইস কেমন?
এটা আমরা দাম চাচ্ছি 39, 39 আস্কিং, আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করতে পারবো কাস্টমার আসলে।
39 আজকেই। আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এটার পরে যে গাড়িটা আছে সেটা হচ্ছে আর একটা নিউ শেপের এক্সিও গাড়ি, নিউ শেপের ফিল্ডার।
নেক্সট ফিল্ডার। হ্যাঁ,
আচ্ছা, ফিল্ডার আর এক্সিওর সামনের লুকটা কিন্তু একই রকম হয়, একই হয়।
সেম একই, কোনো ডিফারেন্স নেই।
হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা নন হাইব্রিড, তেলের গাড়ি,
Non hybrid. Non hybrid interior হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে সিলভার।
সিলভার।
আর গাড়ি দেখেই মনে হচ্ছে গাড়িটা একেবারে কম মাইলেজ আছে আর কন্ডিশনও ভালো আছে। আশা করি টেস্ট ড্রাইভে পারফেক্ট হবে গাড়িটা। কত মডেল বললেন?
এটা হচ্ছে 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
16-22।
হ্যাঁ, এবং গাড়িতে যা আছে এখন পর্যন্ত সব অরিজিনাল, তেলের গাড়ি, তেলেই আছে।
সিএনজি করা আছে নাকি তেলে আছে? তেলে আছে। আচ্ছা, তেলে আছে, নন হাইব্রিড। প্রাইস কেমন দেবেন?
আমরা দাম চাচ্ছি 19,70,000 টাকা, 1970 আস্কিং।
1970 আস্কিং, আস্কিং 1970। অপশন আছে দামাদামির। স্পেশাল গাড়িটার সামনে আসলাম, যে গাড়িটা সবসময় আপনারা একতা অটো কার সেন্টার পাবেন, কারণ একতা অটো কার সেন্টার মানেই হচ্ছে হুন্ডা ভেজেল থাকতে হবে, কোনো না কোনো হুন্ডা ভেজেল থাকতে হবে একটা। আজকে আছে সেরকমই, আর এবং থাকবে এটা ফিক্সড প্রাইসে। কালারটা হচ্ছে রেড ওয়াইন, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। কত মডেল?
এটা হচ্ছে 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15-19।
15-19। হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিড অনেক ভালো আছে, কাস্টমার চেক করে নিতে পারবে।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট।
সাসপেনশন, ইঞ্জিন সব ঠিক আছে। এবার প্রাইসে আসবো।
এটা আমাদের আজকের জন্য একদমই থাকবে 1750, একবারে 1750।
1750, কোনো অপশন নেই, কোনো অপশন নেই।
না না,
17 লক্ষ 50 একদম। আমরা একতা অটো কার সেন্টারে আসি, একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম। একতা অটো কার সেন্টারের গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টার লোকেশন আছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। autos 360 নতুন হয়ে থাকলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন ইসরাফিল ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনারাও। আসসালামু আলাইকুম সবাইকে।